সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম সুইট একটা আপুর সাথে, প্রতিবেদন করবে, কেন আসলো উনি প্রতিবেদনে বিস্তারিত ভিডিও কলে থাকছে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
প্রতিবেদনে কেন আসছেন ভাই?
প্রতিবেদনে আসছি ভাই একটা মনের মানুষ পাওয়ার জন্য।
আপনার কি মনের মানুষ নাই?
না, মনের মানুষ নেই ভাই। মনের মানুষ তো অনেকজনই হতে চায়, কিন্তু টাকা পয়সার জন্য বিয়ে শাদী হয় না। বিয়ে শাদী অনেক জায়গা থেকে আসে, ভাঙা যায়।
টাকা পয়সার জন্য বিয়ে শাদী হয় না, বিয়ে শাদীর জন্য অনেক জায়গা থেকে আসে। হ্যাঁ
হ্যাঁ, খালি ওই দেনমোহর চাই ভাই, এই জন্য মনে করো আগে পাশে বন্যির কেউ নেই, খুব গরিব, টাকা পয়সা অত কোথায় পাবে, এই জন্য বিয়ে ভেঙে যায়।
ও, পরিবারে আছে কি আপনার?
পরিবারে মনে করো মা আছে, অসুস্থ বন্যির মা, আর একটা ছোট বোন আছে, আর আমি আছি। বাবা অনেক বাবা আল্লাহর রহমতে বেঁচে আছে, কিন্তু বাবা অনেক আগে আমরা ছোট থাকতে বিয়ে করার পরে আমার মা স্ট্রোক করে অসুস্থ হয়ে আছে।
বাবা নাই?
তো আমার মাকে আমি নিয়ে থাকি, ছোট বোনটাকে নিয়ে কাজ কাম কইরা খাই ভাই। এই জন্য প্রতিবেদনে আসলাম, কেউ যদি আমার পাশে দাঁড়ায়, আমার একটু সহযোগিতা করে, বা কেউ যদি আমাকে বিয়ে শাদী করতে চায়, তাহলে আমি বিয়ে শাদী বসবো।
লেখাপড়া কতটুকু করছেন আপনি?
লেখাপড়া করেছি ওই 4-5 পর্যন্ত, বেশি পড়াশোনা করতে পারিনি।
কোরআন শরীফ পড়তে পারেন?
কোরআন শরীফ পড়তে পারি না ভাই, সত্য কথা যা, কিন্তু নামাজ কালাম পড়তে পারি আল্লাহর রহমতে। পড়াশোনাটা ঠিক মতন করতে পারিনি তো, টাকা পয়সার অভাবে কাজ কাম করি ছোটবেলায় থেকে, এই জন্য।
আচ্ছা, ধরেন একটা মনের মতো মানুষ আপনি পাইলেন, বাট মানুষটার বয়স একটু বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, তখন কি করবেন?
সে যদি আমাকে ভালোবেসে যদি আমার দায়িত্ব নিতে পারে, আমি অবশ্যই বিয়ে বসবো। তার বউ বাচ্চা থাক, সে যদি তার ফ্যামিলি চালাতে পারে, আমাকেও চালাতে পারে, তাহলে তো আমার সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে আপু, আপনাকে ধন্যবাদ। আর কিছু বলবেন নি?
না ভাইয়া, কিছু বলবো না। যে আমার ভিডিওটা দেখতাছে, তো কেউ যদি আমার দায়িত্ব নেয়, আমার ভালোবেসে আমার পাশে দাঁড়ায়, তো আমি তাকে বিয়ে শাদী করবো, এটাই কথা।
প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন এই সুইট মিষ্টি কণ্ঠের অধিকারী আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ যাচ্ছে। তবে আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম এবং ঠিকানা আপনাদের মাঝে তুলে ধরতে পারি নাই, এর জন্য দুঃখ প্রকাশ করছি। আপনারা যারা নাম ঠিকানা জানতে চান বা আপুর সাথে যোগাযোগ করতে চান, আরো বিস্তারিত কিছু জানতে চান, তাহলে ওনার নাম্বারে সরাসরি কল দিবেন, কথা বলতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক সময় নিয়ে পাশে থেকে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।